আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা পবিত্র রজব মাসে ইবাদত বন্দেগী করবেন বা রোজা রাখবেন, নফল নামাজ পড়বেন, এই মাস সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। যখন রজব মাস আরম্ভ হতো তখন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা মাস প্রায় রোজা রাখতেন এবং আল্লাহর কাছে দোয়া চাইতেন। এমনকি আল্লাহ রসুল বলেছেন, যারা রজবে বীজ বপন করল না, সাবানে সেচ দিল না, তারা রমজান মাসে শস্য কর্তন করবে কি করে? অর্থাৎ নেক আমলের বীজ বপন করতে হবে আমাদের এই মাসে। আর শাবান মাসে বেশি বেশি করে দোয়া চেয়ে, আল্লাহর কাছে দোয়া চেয়ে, গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া চাইতে হবে। রমজান শরীফে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার দোয়া কবুল করবে। এখন যে দোয়াটা করা হবে, যে কাজটা করা হবে, আল্লাহর দরবারে সেটা মঞ্জুর হয়ে যাবে। এটা সেই রজব মাস। এই মাসে যদি আপনি বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাবে। শুধু তাই নয়, কোরআনের একটা অক্ষর পড়লে অন্য আমল তো আপনি করবেন। আল্লাহ রসুল বলেছেন যে বেশি বেশি করে বান্দা যেন এই মাসে কোরআন তেলাওয়াত করে। যারা কোরআন জানে না তারা সবচাইতে হতভাগা। কোরআন আপনাকে শিখতেই হবে, কোরআন আপনাকে জানতেই হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করলে 10টা নেকি হয়। আলিফ লাম মিম, এতে তিনটে অক্ষর আছে। তিনটে অক্ষর যদি তেলাওয়াত করা হয় তার আমল নামায় 30টা নেকি লেখা হয়। তাহলে বুঝে দেখুন যে কোরআন শরীফ পড়লে তাতে কত নেকি আল্লাহ পাক দিয়ে থাকে। আমরা জেকের আজগার করব, নামাজ পড়ব, তসবি তাহালিল করব, যা কিছু করব, সবচাইতে বেশি বেশি করে আমরা কোরআন তেলাওয়াত করব। শুধু তাই নয়, আল্লাহ রসুল বলেছেন যারা কোরআন তেলাওয়াত করে, অর্থাৎ কোরআন পাঠ করে, কোরআন কিয়ামতের দিন তার জন্যে সুপারিশকারী হিসাবে তার সামনে দাঁড়াবে। এর মতন সৌভাগ্য আর নাই। কোরআন এমন একটা জিনিস, যে ব্যক্তি, আল্লাহ রসুল বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। আমি যে হাদিসগুলো বলছি সবগুলো সহি হাদিস থেকে।
যে ব্যক্তি কষ্ট করেও কোরআন শুদ্ধ করে পড়ার চেষ্টা করে তার ডবল সওয়াব। অর্থাৎ অনেক মানুষ আছে আমরা শুদ্ধ করে কোরআন পড়তে পারি না, কিন্তু যদি চেষ্টা করি, কষ্ট করি, তাহলে এই কষ্টর বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন তেলাওয়াত করলে আমাদের আমলনামায় ডবল সওয়াব দেবে। এটা মুখের কথা নয়, এটা সহিহ বুখারী ও মুসলিম শরীফের হাদিস। কিন্তু শুধু তাই নয়, কোরআন ওয়ালারাই আল্লাহওয়ালা এবং তার বিশিষ্ট বান্দা। কোরআনওয়ালারা যারা কোরআন তেলাওয়াত করে, আল্লাহ রসুল বলেছেন তারাই আল্লাহওয়ালা, তারাই আল্লাহর প্রিয় বান্দা। কোরআন তেলাওয়াতকারীর পরকালের সামনে বা পরকালের সম্মানের সাথে কিয়ামতের মাঠে তাকে নূরের মুকুট পরানো হবে। যারা কোরআনকে ভালোবাসে, কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়তে থাকে, আল্লাহ রসুল বলেছেন তাদের কিয়ামতের দিন তাদের নূরের মুকুট পরিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠে তুলবে। মর্যাদায় সবচেয়ে বড় সূরা হলো সূরা ফাতিহা। আমরা বেশি বেশি করে সর্বদা সর্বসময় সূরা ফাতিহা পড়ব। কোরআন শরীফে যত বড়ই সূরা থাক না কেন, সবচাইতে মর্যাদাপূর্ণ সূরা হলো সূরা ফাতিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ফাতিহার ভিতরে অনেক মর্ম রেখে দিয়েছেন, অনেক নিয়ামত দান করেছেন। যে গৃহে সূরা বাকারা তেলাওয়াত হয় সে গৃহে শয়তান অর্থাৎ জিন প্রবেশ করে না। জিন শয়তান, আল্লাহ রসুল বলেছেন সূরা বাকারা যে ঘরে তেলাওয়াত করা হয় না সে ঘরে কিন্তু ইবলিশ শয়তান প্রবেশ করে। যে ঘরে অর্থাৎ কোরআন তেলাওয়াত হয় না, এক কথায় কোরআন আমরা যদি ঘরে সর্বদা পড়তে থাকি ওই ঘরে ইবলিশ শয়তান দুষ্টু জিন কিছুই প্রবেশ করবে না। মর্যাদা সর্বাপেক্ষা বড় আয়াত আয়াতাল কুরসি। আর সময় সময় আমরা যে চেষ্টা করব আয়াতাল কুরসি তেলাওয়াত করা। আল্লাহ রসুল আরও বলেছেন রাত্রে সূরা বাকারা শেষে দুই আয়াত পাঠ করলে তা সব কিছু হতে যথেষ্ট হবে। সূরা বাকারা শেষের দুই আয়াত আমরা তেলাওয়াত করব এবং পড়ব, চেষ্টা করব। কোরআনের আমল আমরা এই মাসে বেশি বেশি করব। সূরা বাকারা পড়ব বা কোরআনের যতগুলো সূরা আমরা জানি সেগুলো শুদ্ধভাবে সঠিকভাবে আমরা তেলাওয়াত করব। আল্লাহ পাকের কাছে দোয়া চাই, আল্লাহ এই পবিত্র রজব মাসে সবাইকে যেন নেক আমল করার তৌফিক দান করেন, আমিন।